আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে একটা কাপ্তান নিয়ে চলে এসেছি এবং কাপ্তানটা একটু দেখুন কি পরিমাণ নিখুঁত হয়েছে কাজটা, অনেক বেশি সুন্দর এবং ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সুতার কালার কম্বিনেশন নিয়ে তো কোনো কথাই হবে না, অনেক বেশি সুন্দর হয়েছে। এই কাপ্তানটা হচ্ছে যে আপুটার অর্ডার ছিল, আপুটাকে আমি বারবার জিজ্ঞেস করেছিলাম আমি কোন ডিজাইনটা দিব, সে বলেছে আপনার ইচ্ছা, আপনার পছন্দ মতো দেন। তো আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দেওয়ার জন্য। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ডিজাইনটা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এখানে যে সেলাইগুলো দিয়েছি সেলাইগুলো এত বেশি নিখুঁত হয়েছে, আসলে হাতের কাজের ফিনিশিং কিন্তু বাইরে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এত সুন্দর নিখুঁত থাকে না। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে এই ড্রেসটা সেলাই করার জন্য আমি টোটাল হচ্ছে তিন নর সুতা নিয়েছি এবং তিন নর নেওয়ার কারণ হচ্ছে এই যে যেই মাছ কাটা সেলাইটা আমি দিয়েছি এগুলো একটু ফোলা ফোলা হলে ভালো লাগে এবং হচ্ছে প্রত্যেকটা সেলাই আমি একটু চেয়েছিলাম যে একটু ফুলে থাকুক এই জন্য, কিন্তু তারপরও সেলাই ফিনিশিংটা এত নিখুঁত আমি কিন্তু প্রথমেই দেখিয়ে দিলাম। এখানে যে আমি চেন ফোর দিয়ে হচ্ছে পুরো চারপাশে আমি যে রাউন্ডটা করেছি একটা স্কোয়ার শেপ দিয়েছি, এখানে হচ্ছে আমি পুরো চারপাশেই হচ্ছে চেন ফোর দিয়ে হচ্ছে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আপনারা হয়তো দেখতে পেয়েছেন আমি গলার দুই পাশে দুই রকম ডিজাইন দিয়েছি, মাঝখানে অর্ধেক দাগ দিয়ে এক সাইডে অন্যরকম ডিজাইন দিচ্ছি আর এই সাইডে একটু বড় সাইজের একটা বরফি টাইপের শেপ দিয়ে তারপর হচ্ছে এই কাজটা করেছি। তো ড্রেসটা হচ্ছে একদম ডিপ হচ্ছে গ্রিন কালার, একদম ডিপ গ্রিন এবং সুতা নিয়েছি আমি হচ্ছে একটা শেড সুতা। এখানে টোটাল তিনটা কালারের শেড সুতা আছে, বাসন্তী কালার, জলপাই কালার এবং হচ্ছে সেদ্ধ জলপাই এবং কাঁচা জলপাই, মানে দুইটা কালার কম্বিনেশন করে হচ্ছে টোটাল তিনটা কালার দিয়ে একটা সুতার শেড হয়েছে। এবং আমি কিন্তু হচ্ছে একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ডলার লাগানোটা হচ্ছে আজকে আর আমি দেখাবো না, অন্যান্য ভিডিওতে কিন্তু আমি ডলার লাগানো দেখিয়ে দিয়েছি। এখানে আমি যে ফোরটা নিয়েছি এটা হচ্ছে ব্যাক স্টিচ ফোর। এই ফোরটা কিন্তু অনেক বেশি ভালো লাগে পাঞ্জাবি ড্রেস, মানে যে কোনো কাজের মধ্যেই এই ব্যাক স্টিচ ফোরটা দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর করে হচ্ছে ড্রেস করা যায়। এখানে অনেকে ভাবতে পারে যেটা কাঁথা স্টিচ দিয়েছি, কাঁথা স্টিচ আমি দিইনি, এখানে ব্যাক স্টিচ দিয়েছি। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন। তো এখানে যে দাগগুলো দিয়েছি আমি পুরোটা ব্যাক স্টিচ দিয়ে দিয়ে নিব, করে নিব। তারপরে হচ্ছে এখানেও আমি চেন সেলাইয়ের ব্যবহার করব। তো ডলার কিন্তু এর আগে আমি অনেকগুলো কাপ্তান করেছি, সেখানে কিন্তু আমি ডলার সেলাইটা দেখিয়ে দিয়েছিলাম, তো আজকে আর দেখাবো না।
এই কাপ্তানগুলো এত বেশি ঘের হয় এবং পরলে এত বেশি সুন্দর লাগে এবং একটু হেলদি টাইপের বেবি হলে অনেক বেশি সুন্দর লাগে। এ ধরনের কাপ্তান কিন্তু ছোট বড় সবাই কিন্তু পরতে পারবে, সবাইকে ভালো লাগবে। বিশেষ করে যারা টিনেজ তাদেরকে বেশি ভালো লাগে, ছোট বাচ্চাদেরও অনেক ভালো লাগে। আমি আমার মেয়ের জন্য তো এই কাপ্তানগুলো টোটাল প্রথমে আগে দুইটা বানিয়েছিলাম, তারপরে ওই ড্রেসগুলো দেখে অনেকের ভালো লেগেছে, পরে শেষে অর্ডার করেছে। তো আমার পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসায় ইউজ করার জন্য কিন্তু এই ধরনের কাপ্তান অর্ডার করতে পারেন। বাইরে একটু ঘুরতে গেলে, বিকালবেলা একটু হাঁটতে বের হলে এই ধরনের কাপ্তান পরে কিন্তু বের হলে অনেক বেশি ভালো লাগে। তো এখানেও আমি চেন ফোর দিয়ে একটা ফুলের মতো করে নিচ্ছি এবং ভিতরে হচ্ছে আমি একটা গুটি দিয়ে নিব। তো আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পারলাম বা আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। তো আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি তো প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।